হ্যাঁ এই বলো।
ইমন তো ব্যবসার কাজে বাইরে গেছে, বাসা ফাঁকা আছে, তুমি চলে আসো বাসায়।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আইতেছি।
কেরে বেটা, এনো রাব্বি আইলো না?
এই মামা, রিমন তো ব্যবসার কাজে কয়েকদিন বাসার বাইরে গেছে, আর ওর বউ তো পুরাই বাসা ফাঁকা, আমার যাইতে কইতেছে। তাহলে তোরা থাক, আমি যাই।
কেরে বেটা, ওই তো যাইতেছে, চল আমরাও যাই।
দাঁড়া, এখন না, সময় আসুক।
কিরে মাদারচোদ, তোরা আমি বন্ধু ভাবতাম, তুই এই কাজটা করতে পারলি?
এই বেটা স্যার, আগে তুই তোর ঘর ঠিক কর যা, আমার কি দোষ?
কিরে মামা চল, নতুন মালের কিছু কালেকশন আছে, চল দুইজনে মিলে ট্রাই করে আই.
না না মামা, আসলে বিয়ে শাদী করছি তো এখন ভালো হয়ে গেছি, আগের মতো আর নেশা টেশা করে না। তা তোরাও ভালো হয়ে যা, ভালো থাক মামা, জায়গা।
কিরে মামা, তোরে তো আর এলাকায় দেখা যায় না, কই থাকস? আগের মধ্যে তো তোরা দেখা যায় না।
না না মামা, আর আগের মতো আড্ডা মাড্ডা দেই না, আসলে বিয়ে শাদী করছি তো ব্যবসার কাজে কিছুদিন বাইরে যেতেছি। তাহলে তোরা থাক, পরে দেখা হবে না, কাজ থেকে আসি।
আচ্ছা, অসময় আবার ফোন দিল কেডা? হ্যালো,
কই আছো তুমি? আব্বি তো কিছুদিনের জন্য বাইরে গেছে, বাসা ফাঁকা, চলে আসে বাসায়।
ব্যবসার কাজে বাইরের কথা কইয়া বইয়ের জন্য তো কিছু কেনাকাটা করলাম, যাই বইয়ের গিয়া সারপ্রাইজ দিয়ে আই. কিরে রে মাতার সুপ, তোরে আমি বন্ধু ভাবছিলাম, আর তুই এই কাজটা করতে পারলি?
এ বেটা স্যার, তুই তোর ঘর সামলা আগে যা।
কিরে মাদারচোদ, তোরা আমি বন্ধু ভাবতাম, তুই এই কাজটা করতে পারলি?
এই বেটা স্যার, আগে তুই তোর ঘর ঠিক কর যা, আমার কি দোষ? দেখলেন তো আপনারা, ওই যে কথাই আছে না, পাপ কখনো তার বাপরেও ছাড়ে না। এই পুরা পরিস্থিতিতে কিন্তু দোষটা মেয়েটারও ছিল, কিন্তু কর্মফল শুধু আমরা পুরুষরাই পাই।